কোলাঘাটে খেলতে যাওয়ার জন্যে বাড়ি থেকে প্রায় বেরিয়ে পড়লাম। টিম সোনু সাদ্দাম ব্রিগেডের হয়ে খেলতে যাওয়া। বিশাল লক্ষ্যতায় সবাই জমায়েত হওয়ার কথা ছিল, দু একজনের জন্য আমরা ওয়েট করছি। দেখতে পাচ্ছেন পার্থ, বাবুয়া, জয়িদা ও সাদ্দামদা। আমরা একটু সময়ের আগে চলে এসেছি, তাই একটু কয়েকজনের জন্য ওয়েট করছি। তারা এসে গেলেই আমরা চলে যাব, বেরিয়ে পড়বো আছিপুরের ফেরিঘাটের উদ্দেশ্যে। ঠিক সময় মতো সবাই প্রায় চলে এসেছে। দেখতে পাচ্ছেন সোনু, তারা চলে এসেছে, মেহবুব, বাপ্পা সবাই চলে এসেছে। এবার আমরা আছিপুর ফেরিঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আছিপুর ফেরিঘাটে অতিরিক্ত ভিড় হয়েছে। পরে জানলাম উলুবেড়িয়ার বিশাল রাসমেলা জনপ্রিয়তা আছে, সেই জন্যে ভিড় প্রচণ্ড হারে হয়েছে। এবার আমরা লঞ্চে উঠব। সবাই লঞ্চে ওঠার জন্যে আমাদের লাইন এসে গেছে। আমরা এবার লঞ্চে উঠে উলুবেড়িয়ায় যাব। আছিপুর ফেরিঘাটকে এখন বিদায় জানালাম। যেহেতু সোনু সাদ্দাম ব্রিগেডের প্রায় খেলোয়াড়ই অত্যন্ত কমেডিয়ান এবং হাসি খুশি থাকতে পছন্দ করে, জয়িতা থেকে শুরু করে প্রায় প্রত্যেকেই, তাই আমাদের লঞ্চের জার্নিটা অত্যন্ত ভালো ছিল এবং খুব হাস্যকর। ভীষণ মজা করে আমরা লঞ্চে ফেরিঘাট টপকে উলুবেড়িয়ার ফেরিঘাটে আমরা পৌঁছে যাই। দারুণ উপভোগ করেছি প্রতিটা মুহূর্তে। এবার ফেরিঘাট থেকে আমরা সরাসরি টোটো ধরে রেলওয়ে স্টেশনে যাব, উলুবেড়িয়া স্টেশনে। আমরা টোটোয় উঠে পড়েছি প্রায়, এবং ওখান থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। আমরা উলুবেড়িয়া স্টেশনে পৌঁছে গেলাম এবং ট্রেন আসার জন্য অপেক্ষায় আছি। জয়িদা কিছু খেয়ে নিচ্ছে, যে যার মতো ব্যস্ত। আমরা এবার ট্রেন ধরবো। আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। পূর্ব মেদিনীপুরের এবং হাওড়ার বর্ডার, সেই কোলাঘাট নদী। উলুবেড়িয়া থেকে ট্রেন জার্নির সবথেকে সুন্দর মুহূর্ত হলো কোলাঘাট ব্রিজ টপকানোর সময় দারুণ মজা লাগে, ভীষণ রোমাঞ্চকর দৃশ্য আমরা দেখতে পাই। সত্যি অসাধারণ এক দৃশ্য, রাতের বেলা আরও সুন্দর লাগে। এবং কোলাঘাটের মাঠে দারুণ পরিবেশ ছিল, ভীষণ ভালো লাইটিং এবং ডেকোরেশান অত্যন্ত ভালো ছিল। আমরা আনফর্চুনেটলি দ্বিতীয় রাউন্ডে বাজেভাবে হেরে যাই দুর্ভাগ্যর কারণে। হেরে যাওয়ার পরে আমাদের সাদ্দামদা আমাদের সবাইকে নিয়ে শেরে পাঞ্জাব রেস্টুরেন্ট এবং হোটেলে নিয়ে যায়, যার ডেকোরেশান এবং অনেক হাইফাই একটা হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই প্রতিটা মুহূর্ত প্রচণ্ড উপভোগ করেছি। তারপর একটা সবাই যে যার মতো অর্ডার করেছি, রাইস ও চিকেন কারি, দারুণ টেস্টি ছিল খাবারগুলো।
জয়িতা খুব অখুশি ছিল, কারণ উনি বিরিয়ানি খেতে চেয়েছিল, কিন্তু ওখানে বিরিয়ানি পাওয়া যায় না, সেই জন্য একটু অখুশি আমরা দেখতে পেয়েছি আরও বেশ কিছুজনকে। তবে সব মিলিয়ে টেস্ট ভালো ছিল, কিন্তু মূল্য অনেক গুণ বেশি ছিল, তবুও সেটা ডাজেন্ট ম্যাটার। দেখুন তারপরে খাবার পরে কফি খাওয়া হচ্ছে সবাই মিলে। দেখুন তারপরে যখন ব্যাক করে চলে আসছি তখন হোটেলের ডেকোরেশানটা দেখুন, দারুণ একটা, ওই এলাকা সবথেকে হাইফাই একটা হোটেল, কোলাঘাটের স্পেশাল হোটেল শের-ই পাঞ্জাব। বেরিয়ে যাচ্ছিলাম তখন একটু দেখিয়ে দিলাম আপনাদের কি সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনারাও আসবেন, যথেষ্ট ভালো লাগবে আপনাদের। এবং শেষ টাইমে আমরা দেখলাম অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামে ভীষণ বড় বড় মাছ ছিল, যেটা খুব ভালো লাগলো আমাদের, ভীষণ ভালো লেগেছে। সবাইকে বলবো একটু শেয়ার করে দেবেন আমাদের এই সুন্দর মুহূর্তগুলো, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এবং মাছগুলো যথেষ্ট ভালো ছিল, একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ।